বিধানসভা নির্বাচনের আগে ফের ব্রিজ নির্মাণের আশ্বাস বিধায়কের। স্থানীয়দের দাবি মেনে তুলসীহাটায় পরিদর্শনে এলেন চাঁচলের বিধায়ক নিহারঞ্জন ঘোষ ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ার একরামুল হক। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ছোটপাড় ও ভাগবরল গ্রামের দুটি সংযোগস্থল পিপলমণি ক্যানেলে ব্রিজ নির্মাণের দাবিতে এলাকার মানুষ একাধিকবার আন্দোলন করেছেন। ক্যানেলে ব্রিজ না থাকায় বর্ষায় চরম সমস্যায় পড়েন তুলসীহাটা অঞ্চলের প্রায় 10টি গ্রামের মানুষ। বর্ষায় বাঁশ বেঁধে তার উপর দিয়ে যাতায়াত করেন মানুষ। কেউ আবার কলার ভেলা বানিয়ে ক্যানেল পার হন। এতে অনেক সময় দুর্ঘটনা ঘটে। বর্ষায় 3 মাস ছোট বড় গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ থাকে। এলাকায় অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। ছাত্রছাত্রীরাও চরম সমস্যায় পড়ে। স্থানীয় বাসিন্দা বাসারাত আলী বলেন, ক্যানেলে ব্রিজের দাবি দীর্ঘদিনের। এলাকার নেতা মন্ত্রীকে একাধিকবার জানিয়েছি, ভোটের সময় শুধু আশ্বাস দেন, কোনো কাজ হয়নি। বিধায়ক নিহারঞ্জনকে জানানোর পর তিনি এদিন পরিদর্শনে আসেন। শীঘ্রই ব্রিজ নির্মাণের আশ্বাস দেন তিনি। বিধায়ক বলেন, জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে পরিদর্শন করলাম, জেলায় জানানো হবে, শীঘ্রই ব্রিজের কাজ শুরু হবে। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার একরামুল হক বলেন, মাপজোক করা হলো, প্রায় 20 ফুট লম্বা ব্রিজের প্রয়োজন। জেলায় প্রস্তাব পাঠাবো, এস্টিমেট ধরা হবে।
দু পাড়ার যোগাযোগের জন্য এটা খুব জরুরি আছে। এখন আমরা দেখলাম যেটা এখন কালভার্ট করা দরকার, ওপেন কালভার্ট করলে ভালো হয়। অ্যান্ড গভর্নমেন্ট যেভাবে স্যাংশন দিবে সেভাবে কাজটা হবে। এমএলএ সাহেব দেখলেন।
কত মিটার হতে পারে স্যার?
এটা আমরা প্রপোজ করবো ধরুন 20 ফিটের মতো, দেখা যাক, দরকার আছে 20 ফিটের মতো।
কতদিনে কাজ শুরু হতে পারে? কতদিনে এস্টিমেট ধরতে পারেন?
এটা স্যাংশন গভর্নমেন্টের উপর নির্ভর করছে। স্যাংশন যেভাবে এমএলএ সাহেব করাবেন সেভাবে আসবে, তো খুব তাড়াতাড়ি হবে মনে হয়।
আপনার নাম?
আমার নাম একরামুল হক, জেলা পরিষদ ইঞ্জিনিয়ার।
বাস।
এটা আমার কাছে যা খবরটা পেয়েছি, 15-20 দিন বছর হলো এই ছোট পাড়পাড়ায় এখানে প্রচুর মানুষ এপার ওপার বসবাস করে। এর আগে যারা দায়িত্বে ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, তাদেরই এই কাজটাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল। তারা কেন করেনি বলতে পারবো না। এখানকার যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছেন, এবং শুধু এই খরবা তুলসীহাটা অঞ্চলে নয়, চারটা অঞ্চলে যারা নেতৃত্বে রয়েছেন এবং আমাদের দলের যারা জনপ্রতিনিধি রয়েছেন, তাদের দীর্ঘদিন ধরে একটা দাবি আছে যে আমার কাছে তারা বারবার বলেছেন যে এই দুই পাড়ের মানুষের কথা চিন্তা করে বর্ষার সময় তারা এপার থেকে ওপারে যেতে পারেন না, ওপারের মানুষ এপারে আসতে পারেন না। সেই ব্রিজটাকে করে যাতে এই সমস্যা থেকে মানুষ সমস্যা মুক্ত হন, তার জন্য আবেদন করেছেন। আমি এটা আমাদের পঞ্চায়েত মন্ত্রী সদ্য প্রদীপ মজুমদার, তিনি পঞ্চায়েত মন্ত্রী আছেন, তার কাছেও আমি চিঠি দিয়েছিলাম।
তার কাছেও আমি রিকোয়েস্ট করেছি যে এই গরিব মানুষ, অসহায় মানুষের কথা ভেবে এখানে যদি একটা যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া যায় এবং চিরস্থায়ী ব্যবস্থা হয় যাতে, তার জন্য আবেদন করেছিলাম। আমি একটা ডিএম সাহেবকেও চিঠি দিয়েছি। এই দুজনের চিঠি দেওয়ার পর যৌথ উদ্যোগে আজকে আমরা তদন্ত এখানে এসেছি স্পটে, এবং ইঞ্জিনিয়ার সাহেবও এসছেন, তিনি মেজারমেন্ট করছেন, করে একটা স্কিম তৈরি করলে তখন আমি এই স্কিমটা নিয়ে যাতে বাস্তবে রূপ পায় এবং বাস্তবে যেন আমরা মানুষের মুখে হাসি ফুটাতে পারি একটি কংক্রিট ব্রিজের মাধ্যমে, তার চেষ্টার জন্য আজকে আমাদের কিন্তু এখানে সবাই উপস্থিত হয়েছে।
স্থানীয়দের অভিযোগ যে ভোটের সময় শুধু নেতা মন্ত্রীরা পরিদর্শন করে যাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। আজকেও তাই মনে হচ্ছে তাদের, কি মনে বলেন?
ধরুন, আমরা যে দলটি করি তার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কোনো অভিনয়ের জন্য কিন্তু রাজনীতিটা করি না, আমরা বাস্তবমুখী রাজনীতি করি। আজকে আমার কিন্তু সামনে ভোট নেই, কিন্তু ভোট এখনও অনেক দেরি আছে। আমি ধরুন ইংলিশ বাজারের বিধায়ক ছিলাম, দিদি আমাকে চাঁচলে নিয়ে এসেছেন, কিন্তু বিগত দিনে যে রাজনৈতিক দলের বিধায়ক ছিলেন বা পঞ্চায়েত ছিলেন, তারা মনে হয় সেই ভোটের সময় এসে একবার টাটা করেন আর করে দেবো প্রতিশ্রুতি দিয়ে যান, তারপরে আর মানুষকে খুঁজে পান না, মানুষ তাদেরকে খুঁজে পান না। যেমন ধরুন এখানে একজন সাংসদ হয়েছেন, তিনি দুবারের সাংসদ হয়েছিলেন, ভোটের সময় ওনাকে খুব ঘন ঘন দেখেছি, কিন্তু ভোট পেরিয়ে গেছেন, এখন কোনো মানুষকে জিজ্ঞাসা করুন তো তার কি কাজ তো দূরের কথা, তার ছবিটা কি দেখতে পান? সেই মানুষটাকে কি এলাকায় এসছেন, কেমন আছেন না আছেন, একবারও খোঁজখবর নেন? তারা ওই বিরোধী যে রাজনৈতিক দল আছেন, তারা ভোটের সময় রাজনীতি করার জন্য মানুষকে নানা রকম মিথ্যে প্রতিশ্রুতি দেন, কিন্তু আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা পারবো করে দেব, যেটা পারবো না হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব যে এটা আমাদের দ্বারা সম্ভব না। এটাই আমাদের আদর্শ নীতি।
কাজ কবে শুরু হবে কি মনে হচ্ছে?
এখন দেখুন, এটা কিন্তু আগে আগে এস্টিমেটটা হবে, টাকাটা একটা ফ্যাক্টর রয়েছে। আমার যতদূর সম্ভব, আমার দৃঢ় বিশ্বাস যে এতগুলো মানুষের চাহিদা নিশ্চয়ই একটা পূরণ হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।